বাইরে পচা গন্ধ ভাই মনে, আমি লজ্জায় সরম আমি চেহারা দেয় না, কোন মুখে দেখাবো রে ভাই? আপনার চেহারা না দেয় খালা চিপা চাপার মধ্যে থাকি ভাই, মেন রোড দাঁটি না ভাই। এই মুখ দিয়ে আপনার দেখার মুখ আছে? আমি বিশ দিন যাবত নিজের চেহারা দেই না আয়নার মধ্যে ভাই। আমি কইতেছি দশ দিনের মধ্যে আপনার টাকাটা দিয়ে দেবো ভাই, ইমানে কইতেছি।
দশ দিন এগারো দিনের মতো
না না এগারো হইব না, আপনি আমি হইব না ভাই।
কইলে কিন্তু চট করে ভেঙে গেলাম গেলাম।
আচ্ছা বাইকে গেলে আপনি ছিঁড়া ফেলালেন, আমার অসুবিধা নেই।
ঠিক আছে, তাহলে এক কাম কর, চিপা চাপা না আইটা আমি একটা বুদ্ধি দিই, এমনি চল না লান ডোবা ডোবা আটন লাগবো না, চিপা চাপা আটন লাগবো না, আটন লাগবো না, আমি তোর দেখাইতেছি চিপা চাপা না এটা এই এমনি আটবে, ঠিক আছে?
হ্যাঁ কি ভাই? হ্যাঁ ভাই শার্ট শার্ট খুলে নেবেন ভাই, ভাই মান সম্মানের ব্যাপার ভাই, এলাকা মানুষ।
হ্যাঁ,
ভাই এটা কি দিলেন ভাই, আগে করবেন না ভাই, সামাজ আমি খুশি ভাই।
দশ দিনের বেশি এগারো দিনের মতো আবার পনেরো দিন
না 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 পনেরো দিনের মধ্যে দিয়ে দেবো, অসুবিধা নেই। ও স্লিপ অফ টাং হয়ে গেছে, দশ দিনের মধ্যে দিয়ে দেবো, আপনি কোনো চিন্তা করেন না, আমি সোয়া দশ দিন হবো না। আপনি এরকম বুদ্ধিটা আমার আগে করবেন না।
যদি বলে যদি বলে চট করে ভেঙে গেলাম কিন্তু, বুঝিস?
আচ্ছা অসুবিধা নেই, ছিড়ালেন ছিড়ালেন আপনি ছিড়ালেন।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, যা।
আচ্ছা আপনি উঠবো তো? আর আর দিব এমনি আপনি আগে করবেন না ভাই, আমি এখানে থাকি, আমি এই বুদ্ধিটা আগে হলে আমি থাকি।
না না ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
সালাম ভাই, আমি দশ দিনের মধ্যে দিয়ে দিতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভুল করে ঠিক আছে।
নাই নাই, আমার দাদি মরে গেছে, আমার দাদিরা মরে গেছে কেন ভাই? তোর দাদা দাদি
ওই গত মাসে যখন তোর টাকা দেওয়ানোর ডেটা ছিল তখন কইছিস তোর দাদি মরে গেছে, আর এখন সামনে ডেটা আয় পড়ছে আবার তোর দাদি মরে গেছে নাকি?
ভাই ফিরোজ ভাই, আপনি তো আমার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে কিচ্ছু জানেন না। আমার দাদা তো একখান বিয়ে করে পাঁচ পাঁচখান বিয়ে করছে। গত বছর যে মারা গেছে এবার আমার বড় দাদি, এখন মারা গেছে আমার দ্বিতীয় দাদি, বহুত আদর করছে আমারে। আমি যাইতেছি দেশে যাইতেছি, সাত দিন মনে খরচ মরচ কইরা আমি আয়া পড়বো। আয় আমি নিজে কইতাছি, আপনি সুলতান ভাইরে কইেন আমি নিজের টাকা চাপদা করে দিব, তাকে বলে দেশের থেকে যে আপনি যাবো। আপনি সুলতান ভাইরে বুঝাই কইেন না ভাই। মেদিনে যেভাবে আমার দাদি যেতেছে গা মুরব্বী, মুরব্বী বেলা কিছু দেখবো না, মাথার উপর দিকে সব ছায়া শেষ হয়ে যেতেছে গা। জায়গা ভাই দোয়া করবেন।
দুপুরবেলা তুই ছাদে কি করতেছস?
ছাদে এমনি বসেছিল,
রোদে মেয়েদের কেউ বয়ে থাকে? আম্মা গো,
আমার নামাজ পড়ে।
আব্বা কি করে রে?
আব্বার তো শরীর খারাপ, শুয়ে রয়েছে।
ও আব্বা তো শরীর খারাপ, যাক কাম করতে এক কাপ চা বানালি যা।
আর দুপুরবেলা তুমি ভাত খাবে না দুপুরে?
না ওই আবি যাবি খাইছি তো পেট ফুলে রয়েছে, যা চা বানালি। এখন তোর চেয়ার অবস্থা এরকম কে?
না, দুপুরবেলা ছাদে বসেছিলাম না, কালো হয়ে গেছে চেয়ার।
রোদে বয়েছিলি তুই আমার চেয়ে বেশি রোদে করস? হ্যাঁ,
আয়নাতে দেখছস চেহারা, দেখছস নিজের চেহারা কি মনে হচ্ছে? পাল্লার কালি লাইন হয়ে রয়েছে। কি হয়েছে কি?
কিছু হয় নাই, এমনি কিছু না।
কিছু হয় নাই? আবার মিশা কথা কইতেছস? থাবড়টা কিন্তু তোর দাঁত পুত ফালাই দিব। কি হয়েছে কি? আর তুই এমনি কথা কচ্ছ কেমন লাগে? মনে হয় আমি অপরিচিত মানুষ, তোর বড় ভাই না, খুলে কইতে পারিস না? কি হয়েছে কি?
আমগো স্কুল অনুষ্ঠান তো, তো সবাই কইছে নতুন জামা কাপড় পরে যাইতে, তো আমার তো জুতা নাই।
কবে কইছে?
অনুষ্ঠান সামনের সপ্তাহে।
তুই আমার কইছস সে দুই তিন দিনের মধ্যে কইছস? হ্যাঁ, তোর না আমি কইছি আব্বারে কিছু করার আগে আমারে কবি, কোনো কিছু প্রবলেম হইলে। হ্যাঁ আচ্ছা যা, এক সপ্তাহ দরকার। আচ্ছা ওটা আমি দেখব না, তুই চালু হয়ে যা, চা বানা।
আচ্ছা।